পুরীতে ঘুরতে যাওয়ার কথা শুনলেই প্রথম মাথায় আসে যেটা, সেটা হলো জগন্নাথদেব দর্শন। তাই পুরী ভ্রমণের শেষ দিনে আমরা চলে গিয়েছিলাম পুরীর মন্দির দর্শন করতে। যদিও জগন্নাথ দেবকে দর্শন করতে পারিনি, তার একটা বিশেষ কারণ ছিল। তো যাই হোক, মন্দির দর্শন করার পর বিকেলে সমুদ্রের গর্জন ও সৌন্দর্য উপভোগ করতে গিয়েছিলাম। তো তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি বেশ ভালো লাগবে।
এভরিওয়ান, পুরীতে আজকে আমাদের লাস্ট ডে। তো লাস্ট ডেতে আমার খুব ইচ্ছা ছিল যে একটু মাটির ভাঁড়ে চা খাবো, তাই একটু মাটির ভাঁড়ে চা জন্য বলেছি, দিয়ে যাবে। আর এখন যাব একটু ব্রেকফাস্ট করে একটু সমুদ্রের পাড়ে যাব। তো বেশ ভালোই কাটছে দিনগুলো। দেখো এই যে মাটির ভাঁড়ে চা, কতদিন পরে যে খাচ্ছি।
পুরীতে ঘুরতে যাওয়ার জন্য তোমাদেরকে কিছু কিছু ইনফরমেশান দিয়েছি, যেরকম পুরীর সাইট সিন, তারপর আমরা কোন হোটেলে ছিলাম, সেগুলো জানার জন্য তোমরা আমার আগের ব্লগগুলো কিন্তু চেক করতে পারো, যদিও আমি ডিসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো। এখন সকাল সকাল চা খেয়ে যাব ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট করেছি আমরা একটা বাঙালি রেস্টুরেন্ট থেকে। ব্রেকফাস্টে নিয়েছি ব্রেড অমলেট। ভেবেছিলাম লুচি তরকারি খাবো, কিন্তু কোনো রেস্টুরেন্টে লুচি তরকারি পেলাম না, যেহেতু বেলা তখন, বেলা বলতে কি 10:30 বাজে সকাল, কিন্তু তারপরে ওরা যেহেতু দুপুরের খাবার শুরু করে দেয়, তাই অলরেডি লুচি তরকারি শেষ হয়ে গিয়েছিল। তোমরা যদি কোনো হোটেলে ব্রেকফাস্ট করতে চাও তাহলে সকাল 10টার মধ্যে খাবারের দোকানগুলোতে কিন্তু হানা দেবে। ব্রেকফাস্ট সেরে আমরা চলে গিয়েছিলাম মন্দির দর্শন করতে। এখন প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি, ওই দূরে মন্দির দেখা যাচ্ছে। আমরা প্রথমে স্বর্গদ্বার থেকে টোটো করে আসলাম। টোটোওয়ালা একটা নির্দিষ্ট স্থানে টোটোটা রেখে দিল, বলল তারপর আর যাওয়া যাবে না। তারপরে সেখান থেকে রিক্সা ধরলাম, রিক্সা ধরে একদম মন্দিরের সামনে পৌঁছালাম। তোমরা চাইলে পায়ে হেঁটে বা ব্যাটারি চালিত সাদা গাড়িতেওগুলোতেও কিন্তু আসতে পারো। এই যে সেই রথ, এই প্রতীক্ষিত রথযাত্রা দেখতে বহু মানুষের সমাগম হয়, বহু ভক্তের সমাগম হয়। আমি প্রায় 10 বছর পর আসলাম। জগন্নাথ মন্দির আগের তুলনায় অনেক পরিবর্তিত হয়েছে, নতুনভাবে সুসজ্জিত করা হয়েছে, নতুন করিডোর তৈরি করা হয়েছে, ভীষণভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, পানীয় জল ও ওয়াশরুমের ব্যবস্থাও আছে। আমি যখন এসেছিলাম তখন মন্দিরের একদম গায়ে গায়েই ছিল বিভিন্ন টাইপের দোকান, বিভিন্ন খাজার দোকান, পুজো দেওয়ার সামগ্রিক দোকান, কিন্তু এখন সেগুলো কিছুই নেই, সবই দূরে দূরে। যাই হোক, মন্দির দর্শন করে তো আমার খুবই ভালো লাগলো। তারপরে আমার মেয়ে এখানে দেখো কি করছে, একজন ফ্রেন্ডকে পেয়ে তার সাথে খেলায় মত্ত।
মন্দিরের পুরো অংশটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বেলা হয়ে গিয়েছিল। একটু সমুদ্রের পাড়ে বসবো, উপভোগ করব সমুদ্রের পাড়ে ঠান্ডা হাওয়া, তারপরে গিয়ে আবার লাঞ্চ করতে হবে।
ভালো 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 মা, মা ভালো ভালো।
বলো হ্যাঁ
লাঞ্চ সেরে বিকেলের দিকেও আমরা চলে গিয়েছিলাম সমুদ্র উপভোগ করতে। কিছু সময় বিচের ধারে থেকে রাতের খাবার নিতে চলে এসেছি এই রেস্টুরেন্টে। যদিও আজকে এখান থেকে আমরা আমাদের মেয়ের খাবার নেব, আমরা অন্য কিছু খাবো ভেবেই রেখেছি। তো কি খাবো সেটা তোমাদের পরে বলছি।
পড়ে যাবে।
আমাদের ডিনার মটকা বিরিয়ানি, চিকেন মটকা বিরিয়ানি না? আচ্ছা, চিকেন মটকা দাম বিরিয়ানি। তোমাদেরও দেখাচ্ছি, এরকমভাবে খাওয়ার এক্সপিরিয়েন্স আমার ফার্স্ট, তো তাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা কে কে এই বিরিয়ানি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাহ, আবার ডিমও দিয়েছে। উড়িষ্যার বিরিয়ানি খেলাম, বা ডিম দেয়নি, মানে ডিম ছিল না, কিন্তু এখানে ডিম দিয়েছে দেখলাম, ভালো লাগলো। এটা একটা রেস্টুরেন্ট থেকে আনা, অনলাইনে সুইগিতে অর্ডার দিয়ে আনা হয়েছে।
মানে সত্যি সুন্দর। আর লেগ পিসও দিয়েছে, দেখো আমাদের ভাগ্যে লেগ পিসই পড়ে, যাই হোক ভালোই হয়েছে।
বিরিয়ানি খেতে খেতে আমি আমার আজকের ব্লগটা শেষ করছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বাই, নেক্সট দেখা হচ্ছে চিল্কা ব্লগে। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো আমার চ্যানেলের। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।